করেছিলাম এসে প্রসাদ কিনে নিয়ে এলাম, ঠাকুরের ঘরের প্রসাদ কিনলাম, সব সন্দেশ কিনে নিয়ে এলাম, ঠাকুরের ঘরের ঠাকুরের একটা মালা কিনলাম, মা কালীর গলায় মালা দিলাম। বাবা কি দাম মালাগুলো, বলছে ফুল পাওয়াই যাচ্ছে না, এত বর্ষাতে সব ফুল সব নষ্ট হয়ে গেছে বলে ফুল কোথাও পাওয়া যায়নি, এত দাম ফুলের, চিন্তারও বাইরে, এত দাম হয়েছে ফুলের। সেই জন্যে সত্যি তাই ওর দোকানে দেখি প্রচণ্ড ভিড় থাকে, কিন্তু আজকে সেরকম ভিড় চোখেই পড়লো না একদম। আর ও একা, আর একজন মনে হয় বসেছে ওখানে, চার পাঁচজন করে বসতো ফুল নিয়ে। আমি তো আজকে দুজনকে মাত্র দেখলাম ফুল নিয়ে বসেছে। আমার এই লক্ষ্মী পুজোর সময় আমার বর বললো ফুলের এত দাম, ও এনেছে তো ফুল, ও বলছে এত দাম হাত দেওয়া যাচ্ছে না ফুলে। একটা ছোট্ট এ নিয়ে এসেছে, পদ্ম ফুল নিয়ে এসেছে ষাট টাকা দিয়ে, বলে একটুখানি ছোট্ট একটা, সেটারই দাম নিয়েছে ষাট টাকা। পদ্ম ফুল লক্ষ্মী পুজোতে লাগে আমাদের, কোজাগরী লক্ষ্মী পুজোতে বাড়িতে, সেইটা নিয়ে এসেছে। বলছে ফুলের এত দাম মুকুল, হাত দিতে পারছি না। ওইটুকু ওই যেটুকু ফুল এনেছে দেড়শো টাকার ফুল এনেছে, ওই চারটে মালা, তারপরে ওই এ এনেছিল ও লক্ষ্মী পুজোর সময় আমাদের কোজাগরী, দেড়শো টাকা ফুল এনেছিল। এত ফুলের দাম, সে দেখে আমার মনই উঠছে না ফুল ফুলের এ দেখে। তারপরে কুচো ফুল সব কিছু এনেছে, বলছে উপায় নেই, প্রচণ্ড দাম ফুলের, হাত দেওয়া যাচ্ছে না একদম। সেই জন্য আজকে গিয়েছিলাম, কিন্তু সেরকম ফুল কিছু পেলাম না বেশি, আর যা পাচ্ছে তাও অনেক দাম বলছে। আমি বলছি বাবা অত দামের কি, তাও আমি দুটো মালা চারটে মালা নিয়ে এসেছি, ওই ঠাকুরেরকে দিয়েছি, আবার কালকে একটুখানি রেখে দিয়েছি ওখানে, কালকে একটু দেবো, ঠাকুরের পুজো করবো ঘরের, সেই জন্য রেখে দিয়েছি মালাগুলো। আর এইখানে ঠাকুরকে পুজো পুজোটা দিয়ে আসছি, প্রত্যেক বছরই দিই ঠাকুরকে এখানে পুজোটা, নাম টাম লিখে সব কিছু করে পুজোটা দিতে যাচ্ছি এখন। আর একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম টিভিটা দেখতে দেখতে, তারপরে উঠে পড়লাম। আমি বললাম এই যে বাতি টাতি তো দেখানো হয়নি, সব বাতি টাতি জ্বাললাম ঠাকুরের, সব বাইরেতে বাতি জ্বাললাম, জ্বালিয়ে এইবারে আমি তৈরি হলাম। বাড়ির গেট থেকে বেরিয়েই সামনে ঠাকুরের পুজোটা দিয়ে আসি, নাহলে অনেক রাত্রির হয়ে যাবে, দিতে পারবো না, যেতে পারবো না। আমার কিছুই না, রাত্রির হয়ে গেলে বাড়ির সামনে যদিও, কিন্তু আমি তো না খেয়ে গিয়ে দেবো এসে, নাহলে আমাকে সেই দশটা পর্যন্ত বসে থাকতে হবে। আর আমি তাড়াতাড়ি তো খেয়ে নিই, নাহলে আমার হজম হয় না একদম, খেয়েই আমি শুয়ে পড়তে পারি না। ওই জন্য সাড়ে সাতটা আটটার ভিতরে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে এগারোটা সাড়ে এগারোটায় আমি শুই, ততক্ষণে ডাইজেস্ট হয়ে যায় খাবারগুলো, নাহলে ওষুধ খেতে হয়। ওষুধটা খাবো না বলেই তাড়াতাড়ি খেয়ে নিই খাবারটা, যাতে তাড়াতাড়ি খেয়ে নিলে রাত্রির এগারোটা বারোটার সময় শোবো, তখন ডাইজেস্ট হয়ে যাবে, ওষুধ খেতে লাগবে না বলে, সেই জন্য যাই পুজোটা দিয়ে আসি।